আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম অধ্যায়ের আজকে প্রথম ক্লাস। প্রথম দুইটা প্রশ্ন আমাদের মূল বইয়ের প্রশ্ন এবং প্রশ্নগুলো অনেক বেশি সহজ, দেখলেই খুব সহজ করে বোঝা যাবে। যেমন প্রথম এক নম্বর যে প্রশ্নটা আছে সেটা একটা বর্ণনামূলক প্রশ্ন। সবচেয়ে বড় কথা হচ্ছে বোর্ড কখনো এই টাইপের প্রশ্ন আস দেয় না, অর্থাৎ এই টাইপের প্রশ্ন আসবে না, কিন্তু যেহেতু বইয়ে আছে তাই আমরা প্রশ্ন সম্পর্কে একটু ধারণা নিচ্ছি। রাফসান দশম শ্রেণী নির্বাচনী পরীক্ষা দিচ্ছে, পরের দিন তার পদার্থবিজ্ঞান পরীক্ষা, তার মানে ফিজিক্স পরীক্ষার আগের দিনের কথা। পাশের বাড়িতে বিয়ের অনুষ্ঠান, সেখানে রাত দুটো পর্যন্ত জোরে জোরে গান বাজলো পাশের বাড়িতে। উচ্চ শব্দের জন্য তার পড়াশোনায় দারুণ ব্যাঘাত ঘটলো। তার বাবা উচ্চ রক্তচাপের রোগী। তাহলে পাশের শব্দের জন্য তার পড়াশোনা যেমন ব্যাঘাত ঘটলো, তার বাবা উচ্চ রক্তচাপের রোগী, তারও সমস্যা হলো। তো রাফসানের বাবা কি অসুবিধা হতে পারে প্রসঙ্গে জনস্বাস্থ্য শব্দ দূষণের প্রভাব, এগুলো আসলে বর্ণনামূলক প্রশ্ন যে এই অর্থাৎ উচ্চ শব্দের জন্য তার বাবার যে এখানে যে বলা আছে উচ্চ রক্তচাপের রোগী, এদের জন্য ক্ষতিকর, অর্থাৎ এদের ক্ষতির দিকটা যারা বেশি পরিমাণ বেড়ে যায় এটা লিখতে হবে। এবং এ প্রসঙ্গে জনস্বাস্থ্যের শব্দ দূষণের প্রভাব, অর্থাৎ শব্দ দূষণের যে প্রভাবগুলো আর কি কি ক্ষতিকর দিক আছে এগুলো একটু নোট করতে হবে। এই হচ্ছে বিষয়। তো প্রশ্নটা সম্পর্কে একটু ধারণা তোমাদের নিলেই চলবে। পরবর্তী প্রশ্ন হচ্ছে রাফসানের এলাকায় শব্দ দূষণ প্রতিরোধে কি কি ব্যবস্থা নেওয়া যেতে পারে। এটা আসলে একটা জনসচেতনতা তৈরি, সবাই মিলে কোন কোন উদ্যোগগুলো নিলে এরকম কিছু পয়েন্ট আউট করে দিবা যে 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 পয়েন্ট আউট গুলো করলে শব্দ দূষণ আর হবে না, অর্থাৎ সবাই শব্দ দূষণের ব্যাপারে সচেতন হবে। এই হচ্ছে মূল বিষয়টা। এটা নিজেদের মতো করে একটু চিন্তা করলেই হবে। যদি কেউ মনে করো লিখিত আকার উত্তরটা রেডি করবো তাহলেও চলবে, আবার লিখিত আকার উত্তর না রেডি করলেও এটা চলবে। তো দুই নম্বর থেকে আমাদের মূল প্রশ্ন শুরু হয়ে গেল। হ্যাঁ, আমরা যেটা জানি যে আমাদের সৃজনশীল মানেই হচ্ছে ম্যাথমেটিক্যাল টাইপের প্রশ্ন সহ প্রশ্ন, সেই হিসাবে তো আমরা দুই নম্বর প্রশ্নটা একটু দেখি। আচ্ছা, দুই নম্বর প্রশ্নে কি বলা আছে? এখানে একটা প্রতিফলক আছে, এই যে আমরা দেখতে পাচ্ছি আমাদের চিত্রের যে ভাষা সেটা আমি একটু ক্লিয়ার করার চেষ্টা করি। চিত্রে বোঝা যাচ্ছে এখানে একটা প্রতিফলক আছে আর পাশে লেখা আছে শব্দের কম্পাঙ্ক বারোশো হার্টজ, শব্দের কম্পাঙ্ক বারোশো হার্টজ, বায়ুর তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, আর শব্দের উৎস হচ্ছে অ্যাশ, এটাকে অ্যাশ দ্বারা প্রকাশ করা হলো, সোর্স তাই, আর উৎস থেকে প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আঠারো মিটার। আবারও বলছি শব্দের কম্পাঙ্ক বারোশো হার্টজ আমরা দেখতে পাচ্ছি, আর বায়ুর তাপমাত্রা তিরিশ ডিগ্রি সেলসিয়াস, শব্দের উৎস অ্যাশ, উৎস থেকে প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আঠারো মিটার। তো প্রথমে হচ্ছে শব্দের তরঙ্গ দৈর্ঘ্য নির্ণয় করা, একদম সহজ প্রশ্ন, কিচ্ছু না। ভি সমান এফ ল্যামডা, এই সূত্র থেকে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা সমান ভি ডিভাইডেড বাই এফ। তাহলে শব্দের বেগ দরকার আর হচ্ছে আমার কম্পাঙ্ক দরকার। কম্পাঙ্ক প্রশ্নে দেওয়া আছে বারো হাজার হার্টজ, আর শব্দের বেগটা আমরা যেভাবে বের করবো সেটা যে গহ নাম্বার একটু বের করা দেওয়া আছে যে তাপমাত্রা দেওয়া থাকলে শব্দের বেগ যেভাবে বের করে, অর্থাৎ ভি সমান ভি নট তিনশো বত্রিশ যোগ জিরো পয়েন্ট সিক্স ইন্টু যত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা তিরিশ, যেমন এই তিরিশের জন্য যে জিনিসটা এখানে দাঁড়াবে শব্দের বেগের ব্যাপারটা হলো এরকম কাউন্ট, সেটা আমি এখানে একটু বলে দিচ্ছি, যদি আমাদের পরেরটাই আছে সমান তিনশো বত্রিশ যোগ জিরো পয়েন্ট এরকম zero point six into theta হচ্ছে তিরিশ, এখান থেকে যে মান আসবে সেটা হবে আসলে শব্দের বেগ, এরকম বিষয়টা। তো এটা একটু পরেরটাই পাচ্ছি। যেমন পরের প্রশ্ন হচ্ছে এস অবস্থানে প্রতিধ্বনি শোনা সম্ভব কিনা। এই যে এস যে বিন্দু উৎস, এখান থেকে প্রতিধ্বনি শোনা সম্ভব কিনা। আসলে এখান থেকে মধ্যবর্তী দূরত্ব আঠারো মিটার দেওয়া আছে। তো প্রতিধ্বনি শোনার জন্য আমাদের একটা কনসেপ্ট জানা আছে যে প্রতিধ্বনি শোনার জন্য উৎস থেকে শব্দ সৃষ্টি হলে প্রতিফলকে বাধা পেয়ে আবার পুনরায় ফিরে আসা, এর মধ্যবর্তী সময়ের ব্যবধান হতে হবে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। তো আমরা একটু দেখি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের গ্যাপটা হয় কিনা, এই হচ্ছে কথা। তো আমরা দেখতে পাচ্ছি দেওয়া আছে বায়ুর তাপমাত্রা থেটা সমান তিরিশ ডিগ্রি সেলসিয়াস, শব্দের বেগ ভি সমান তিনশো বত্রিশ যোগ জিরো পয়েন্ট সিক্স ইন্টু তিরিশ এত মিটার পার সেকেন্ড, উৎস ও প্রতিফলকের মধ্যবর্তী দূরত্ব ডি সমান আঠারো মিটার। তো আমরা এখানে মূল শব্দ এবং প্রতিধ্বনি শোনার মধ্যবর্তী সময়ের ব্যবধানটা টি এটা বের করবো, সূত্র হচ্ছে টু ডি সমান ভি ইন্টু টি। এখান থেকে কাজটা বাকি রাখছি সেটা হচ্ছে টি এর মানটা বের করা। তাহলে এখান থেকে টি সমান হবে two D divided by V. তো সেই মানটা বের করে তারপর প্রতিধ্বনি শুনতে হলে মূল ধ্বনি ও প্রতিধ্বনি শোনার মধ্যবর্তী সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হতে হয়। এখানে সময়ের ব্যবধান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি, সুতরাং প্রতিধ্বনি শোনা যাবে না। এখানে যে টি এর মানটা সেটা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি আসবে, এই যে zero point one zero three five, অর্থাৎ ওয়ান সেকেন্ডের চেয়ে একটু বেশি আসছে। তো আমরা জানি জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড পর্যন্ত একটা শব্দ আমাদের মস্তিষ্কে অবস্থান করে, এর চাইতে বেশি সময় পরে যদি প্রতিধ্বনি ফিরে আসে তাহলে সে শব্দ শোনা যাবে না। আচ্ছা, সকল বোর্ড দুই হাজার আঠারো সালে যে প্রশ্নটা আসছে, যা এটা ও খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, আমরা দেখলে বুঝতে পারতেছি যে এখানে আসলে কি বলা আছে, দেখতেই পাচ্ছি যে অর্থাৎ দুই বোন, হ্যাঁ দুইজন, দুই বন্ধু, একজন হচ্ছে রনি আর একজন হচ্ছে জনি। তার মানে রনি এবং জনি দুই বন্ধু একদিন একটি পাহাড়ের সামনে দাঁড়িয়েছিল। তাহলে একটি পাহাড় ছিল আর পাহাড়ের সামনে দাঁড়িয়েছিল জনি এবং রনি দুই বন্ধু। জনি তার হাতে থাকা বন্দুক থেকে উপরের দিকে গুলি ছুড়লো। তাহলে জনি তার হাতে বন্দুক ছিল সেটা দিয়ে উপরের দিকে ফায়ার করলো। জনি উক্ত শব্দের প্রতিধ্বনি না শুনলেও এক মিটার পেছনে থাকা রনি জিরো পয়েন্ট ওয়ান এত সেকেন্ড পর প্রতিধ্বনি শুনতে পেল। ওই দিন বায়ুর তাপমাত্রা ছিল এরকম। আসলে বিষয়টা হলো এরকম হয় যে এইটা যদি একটা আমরা এরকম যদি একটা পাহাড় মনে করি যেটা একটা পাহাড়, তাহলে পাহাড়ের সামনে তো দুইজন, তো জনি ও রনি বলা আছে জনি বা শুনতে পায় নাই, তাহলে জনিকে যদি আমরা মনে করি যে জনি ঠিক এই অবস্থানে আছে, তাহলে রনিকে আমরা ঠিক এই জায়গাটায় মনে করতে পারি, অর্থাৎ এখানে যদি পাহাড় হয় এরকম, মানে এটা যদি পাহাড় হয় তাহলে পাহাড় থেকে একটা নির্দিষ্ট দূরে এখানে জনি অবস্থান করলে রনি এখানে অবস্থান করছে। কেন? কারণ জনি এখানে দাঁড়িয়ে যে শব্দটা করছে সেই শব্দের প্রতিধ্বনিও শোনে নাই, কারণ সেই শব্দ এখানে বাধা পেয়ে পুনরায় ফিরে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের মধ্যে আসে না, কিন্তু রনি শুনছে, কারণ রনি তার থেকে আরেকটু দূরে আছে, কারণ আমরা জানি এখানে একটা দূরত্বের ব্যাপার আছে প্রতিধ্বনি শোনার জন্য।
ওই দিন বাতাসের তাপমাত্রা ছিল পঁচিশ ডিগ্রি সেলসিয়াস। তো রনি ও পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে এই যে আমরা দেখতে পাচ্ছি রনি আর এটা হচ্ছে পাহাড়, তাহলে রনি ও পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব কত? উদ্দীপক থেকে পাই বায়ুর তাপমাত্রা থেটা সমান পঁচিশ ডিগ্রি সেলসিয়াস আর শব্দের বেগ ভি সমান তিনশো বত্রিশ যোগ জিরো পয়েন্ট সিক্স ইন্টু পঁচিশ, তাহলে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা শব্দের বেগ যেভাবে বের করে সেটা বের করে দিলাম। আর সময়টা এখানে দেওয়া আছে এত সেকেন্ড পরে zero point zero zero one second. আর রনি এবং পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব, প্রশ্ন হলো রনির থেকে পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে রনি যেহেতু প্রতিদিনের সংখ্যা এত সেকেন্ড পরে এত, আমরা জানি টু ডি। আচ্ছা, এখন আহ রনি ও পাহাড়ের মধ্যবর্তী দূরত্ব, তাহলে রনি থেকে পাহাড়ের মধ্যবর্তী দূরত্বটাকে আমরা ডি ধরলাম। আচ্ছা, এখন প্রশ্ন মতে বা লেখার পরে বা আমরা জানি যে লাইনটা লিখছি এখানে একটু বুঝতে হবে। এখানে বোঝাটা হলো যেহেতু আমি রনি থেকে পাহাড়ের দূরত্বটা ডি ধরলাম, এই যে রনি এখানে অবস্থান করছে, অর্থাৎ রনির কাছ থেকে যেহেতু পাহাড়ের দূরত্ব ধরলাম ডি, আমার শব্দ কিন্তু টু ডি দূরত্ব অতিক্রম করে নাই, কারণ জনি তো সামনে ছিল। জনি আর রনির মধ্যবর্তী দূরত্ব কিন্তু আবার এক মিটার, এই যে তাদের মধ্যবর্তী গ্যাপ আছে ওয়ান মিটার। তো তাদের মধ্যবর্তী গ্যাপ যেহেতু ওয়ান মিটার, সুতরাং জনি এখান থেকে শব্দ করলে সেই শব্দ এখানে গিয়ে পুনরায় এখানে ফিরে আসছে, তার মানে অর্থাৎ এখানে গিয়ে আবার এখানে ফিরে আসলে টু ডি হইতো, ডি এর ডাবল, এখানে টু ডি থেকে এক মিটার কম হবে। কারণ এই যে এক মিটার জনি যেহেতু এখান থেকে শব্দ করছে, তার মানে প্রতিদিনই শব্দটা এখান থেকে গেছে আর ফিরে আসছে এখানে। আবারও বলি, জনির এখান থেকে গেছে ফিরে আসছে এখানে, তার মানে শব্দ টু ডি দূরত্ব অতিক্রম করে না, কারণ রনি থেকে পাহাড়ের দূরত্ব আমরা ডি ধরছি। যদি জনি থেকে পাহাড়ের দূরত্ব ডি ধরা হইতো তাহলে এখানে কিন্তু হয়তো টু ডি প্লাস ওয়ান, কারণ জনি থেকে ডি একবার যাইতো আসতো একবার D, D D two D আবার প্লাস ওয়ান, কারণ রনি তো এখানে দাঁড়িয়ে আছে, তাই টু ডি মাইনাস ওয়ান সমান ভিটি। সুতরাং এখান থেকে ডি এর মানটা বের করে দিব সতেরো পয়েন্ট এত, তাহলে গ কিন্তু হয়ে গেল। এই ছিল। আর ঘ নম্বরে ওই সময় তাপমাত্রা ন্যূনতম কত হলে জনি প্রতিদিনই শুনতে পায়? কারণ জনি যে প্রতিদিনই শুনতে পায় না এর কারণটা কি? কারণ জনির থেকে যে মিনিমাম দূরত্ব থাকা দরকার সেটা ছিল না, কিন্তু এখন জনির প্রতিদিনই শুনতে হবে কিভাবে? তার জন্য শব্দের বেগটা যদি আমরা বাড়িয়ে দিই, যদি মনে করি যে ওই সময় শব্দের বেগ আরো বেশি ছিল, শব্দের বেগ বেশি হলে প্রতিদিন শোনার জন্য ন্যূনতম দূরত্বটা আরো হয়তো কমে যাবে, সেক্ষেত্রে হয়তো জনি শব্দটা শুনতে পাবে। তো যাই হোক, সেটার জন্য আমরা গ থেকে পাই যে রনি এবং পাহাড়ের দূরত্ব আমরা যেটা সতেরো পয়েন্ট এত মিটার অলরেডি পেয়ে গেলাম। এবার জনি হতে পাহাড়ের দূরত্ব আমরা কত তাহলে সেটা একটু বের করি। রনি থেকে যেহেতু পাহাড়ের দূরত্ব হচ্ছে সতেরো পয়েন্ট নাইন ফোর, তাহলে জনির কাছ থেকে পাহাড়ের দূরত্ব তার থেকে এক মিটার কম, কারণ জনি তো এক মিটার সামনে আছে, যে আমরা এক মিটার বিয়োগ করে দিলাম এত মিটার, অর্থাৎ এটা হলো ষোলো পয়েন্ট চুরানব্বই। জনির প্রতিধ্বনি শোনার ন্যূনতম দূরত্ব টি ওয়ান, তাহলে জনি হতে পাহাড়ের দূরত্ব টি ওয়ান সমান সতেরো point nine four minus one metre. জনির প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় টি ওয়ান সমান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে জনির প্রতিধ্বনি শোনার সময় টি ওয়ান সমান জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড। বায়ুতে শব্দের বেগ ভি ওয়ান হলে, কারণ হলো প্রতিধ্বনি যেহেতু শুনতে হবে সময়টা minimum zero point one second না হলে তার হবে না, তাই আমরা মিনিমাম সময়টা নিয়ে নিলাম জিরো পয়েন্ট। বায়ুতে শব্দের বেগ ভি ওয়ান হলে এই যে এখান থেকে আমরা শব্দের বেগটা বের করে ফেলবো, তাহলে টু ডি ওয়ান সমান V one into T one, তাহলে এখানে টি ওয়ান কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, আর আমি যেহেতু বের করবো হচ্ছে ভি ওয়ান, সুতরাং ডি ওয়ান হচ্ছে কত, এই যে ষোলো পয়েন্ট এত। তো সেখান থেকে বেগটা বের করবো। এরপর বেগ বের করার পরে আমরা যে সূত্রটা লিখবো সেটা হলো বায়ুর তাপমাত্রা থেটা হলে এই যে ভি শব্দের বেগ এখানে ভি ওয়ান সমান তিনশো বত্রিশ যোগ zero point six zero theta, এখান থেকে থেটাটা বের করবো। আর এখান থেকে কিন্তু আমি অলরেডি ভি ওয়ান এর মানটা পেয়ে গেছি। অর্থাৎ মূল বিষয় হচ্ছে যে কতটুকু শব্দের বেগ হলে ওই প্রতিধ্বনি জনি এই জায়গায় দাঁড়িয়ে শুনতে পায় সেই শব্দের বেগটা আগে বের করবো, তারপরে সেই বেগে তাপমাত্রা কত হয় সেটাকে আমরা আইডেন্টিফাই করে দিব। তো এরপরে আমরা দেখতেছি যে লাস্টের প্রশ্ন যেটা, একটি কুয়ার গভীরতা পঁয়ত্রিশশো সেন্টিমিটার, তার মানে কুয়া আমরা কুয়ার উপর থেকে নিচ পর্যন্ত পঁয়ত্রিশশো, বায়ুর তাপমাত্রা পঁয়ষট্টি ডিগ্রি ফারেনহাইট, তাহলে ফারেনহাইটটাকে একটু কষ্ট করে সেলসিয়াস বানাতে হবে। উক্ত তাপমাত্রায় বাতাসের শব্দের বেগ তিনশো তেতাল্লিশ, তো গতে আছে সেলসিয়াস স্কেল, উক্ত স্কেলের তাপমাত্রা কত, এটা আমরা ফারেনহাইট থেকে সেলসিয়াস তৈরি করতে পারবো, যদি এটা আগের চ্যাপ্টার আলোচনার বিষয়। কুয়ার মুখে শব্দ করলে প্রতিদিনই শুনতে পাবে কি, তাহলে ওই যে টাইম কাউন্ট করে দেখবো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড হয় কিনা। তো উদ্দীপক অনুসারে কুয়ার কুয়ার গভীরতা আছে পঁয়ত্রিশ সেন্টিমিটার, ওটা পঁয়ত্রিশ মিটারে, বায়ুতে শব্দের বেগ তিনশো তেতাল্লিশ, প্রতিধ্বনির প্রতিধ্বনির জন্য প্রয়োজনীয় সময়টি সমান হয় আমরা জানি টু ডি সমান ভি ইন্টু টি, সুতরাং টি সমান হচ্ছে জিরো পয়েন্ট টি সমান zero point two zero four এত সেকেন্ড। প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, তাহলে প্রতিধ্বনি শোনার ন্যূনতম সময় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, কিন্তু এখানে যেহেতু সময় হয়েছে zero point two zero four, এর চেয়ে বেশি হলে প্রতিধ্বনি শোনা যাবে, প্রাপ্ত সময় এর চেয়ে বেশি, তাহলে ন্যূনতম সময় জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ড, অর্থাৎ এতটুকু তো কমপক্ষে হয়, তো এখানে তো জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি হয়ে গেছে, সুতরাং প্রতিদিনই শোনা যাবে। তার মানে কমপক্ষে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের গ্যাপ দরকার। পেছনে এরকম একটা প্রশ্ন ছিল এই যে এটাও কিন্তু জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি, তার মানে জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি হতে হবে, বেশি না হলে প্রতিদিনই শোনা যাবে না প্রতিদিনই। তো এখানে সময়টা জিরো পয়েন্ট ওয়ান সেকেন্ডের চেয়ে বেশি হয়েছে। তো ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পারছো।